ভিডিওতে স্টার শো করতে পারছে আপনার ফ্রেন্ডে, কিন্তু আপনার ফটোতে স্টার শো হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি স্টার সেট পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তারপরে আপনার ফটোতে স্টার শো করছে না। কেন করছে না? আপনার ফ্রেন্ডে আপনাকে ফটোতে স্টার গিফট করতে পারছে না। অনেক রকমের ভিডিও দেখেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু আপনার আর স্টারে ফটোতে স্টার শো হচ্ছে না। আর ফেসবুকে কিভাবে আবেদন করতে হয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলছি। আপনারা যদি ফেসবুকে ফটোতে স্টার শো করতে চান তাহলে কিভাবে আপনারা রিপোর্ট করতে হয় আমার স্ক্রিনে লক্ষ্য করেন। স্ক্রিনে লক্ষ্য করলে আর সেভাবে যদি আপনারা রিপোর্ট করেন তাহলে আপনার একদিন থেকে সাত দিন দশ দিনের মধ্যে আপনার ফটোতে স্টার শো করবে। অবশ্যই আমার ভিডিওটা লক্ষ্য করেন স্ক্রিন রেকর্ডিংয়ে।
তো আমার স্ক্রিনে লক্ষ্য করেন, স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে গেলাম। অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে যাওয়ার পর আমার তো স্টারের প্রবলেম, স্টার শো হচ্ছে না। কেন হচ্ছে না আপনি আপনারাকে দেখাই দিচ্ছি। তো আপনারা সর্বপ্রথমে একটা ফটো নিয়ে নেবেন, আপনার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নেবেন। আপনার গ্যালারি থেকে একটা ফটো, আমি এই ফটোটা নিয়ে নিলাম। এই ফটোটা নিয়ে নেক্সট করলাম। নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আপনারা যারা পাইছেন না তাদেরকেও বলছি, আপনারা স্টার সেট পেয়ে গেলে চলবে, আপনারা ফটোতে স্টার শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মনিটাইজেশন আছে, আপনারা এখানে মনিটাইজেশন থাকবে। যারা স্টার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন না তাদেরকে বলছি, যারা স্টার সেট পেয়েছেন তাদেরকেও বলছি, স্টার সেট অনলি পেলে আপনারা যদি ফটোতে স্টার শো হয় না তাহলে শো করবে। দেখতে পাচ্ছেন আমি মনিটাইজেশনে ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন you are send only train on star for video. দেখতে পাচ্ছেন এইখানে আমাকে বলছে স্টার আপনার ভিডিওতেও শো হবে কিন্তু ফটোতে শো হবে না। দেখতে পাচ্ছেন এইখানে ফটোতে আমি যদি ক্লিক করি তাহলে এটা অন হচ্ছে না, আমার ফটোতে স্টার কেউ দিতে পারছে না, আমার ফটোতে স্টার শো হচ্ছে না। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব, আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিবে। স্ক্রিনশট নিয়ে তারপরে চলে যাবে, এখান থেকে চলে যাবেন। এখান থেকে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের আইকনে, এখানে আপনারা ট্যাপ করবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমি নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ত্রিবিন্দু, ত্রিবিন্দুতে আপনারা ক্লিক করবেন। ত্রিবিন্দুতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কপি লিঙ্ক, আমি আপনারাকে সরাসরি দেখাইয়ে দিচ্ছি। এই জায়গাতে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, আপনার প্রোফাইল বা আইডির কপি লিঙ্কটা করি করে নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমি কপি লিঙ্কটা করে নিয়ে নিয়ে নিলাম। তারপরে আপনারা আপনারা দেখছেন এখানে আপনারা প্রোফাইলের থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনারা নিচে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে হেল্প এন্ড সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে রিপোর্ট ইয়ার প্রবলেম, দেখতে পাচ্ছেন এখানে report your problem, report your প্রবলেমে ক্লিক করবেন। রিপোর্ট ইয়ার প্রবলেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে চলে আসবেন continue to report your problem, দেখতে পাচ্ছেন এখানে continue to report your problem, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটু ওয়েট করবেন, আপনারা দুই সাইড সেকেন্ড ওয়েট করবেন। তো চলে আসলো, দেখতে পাচ্ছেন আপনারা এইখানে দেখতে পাচ্ছেন ইনক্লুড, ইনক্লুডে আপনারা চাপ দিবেন। ইনক্লুডে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনার তো অসুবিধা স্টারে, স্টার আপনার ফটোতে শো হচ্ছে না, দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে স্টার, স্টার, স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে আপনারা আমি আমার ফটোতে স্টার শো হচ্ছে না, এখানে কি লিখতে হয় আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমি কপি করে বসাই নিছি, এখানে আমার লেখা আছে, আমি কপি করে এখানে বসাই দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সর্বপ্রথম দিন প্রোফাইলের লিঙ্কটা কপি করেছিলাম। আপনারা এই জায়গাতে দেখতে পাচ্ছেন আপনারা যার নাকি পেজে অসুবিধা পেজ লিখবেন, যার প্রোফাইলে অসুবিধা প্রোফাইল লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলে অসুবিধা, আমি প্রোফাইল লিখছি ডিয়ার ফেসবুক টিম, এই এই লেখাটা আপনারা বসাই দিবেন, কপি করে আমার পিন কপিতে পেয়ে যাবেন। তারপর আমি প্রোফাইলের লিঙ্কটা আমি কপি করে নিয়ে নিব। আমার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নিয়ে নিলাম। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আপলোড আপলোড ফ্রম ফটো, দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে আপলোড ফ্রম ফটো, এইখানে আপনারা চাপ দিবেন। এইখানে আপনারা, এইখানে আপনারা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা গ্যালারি ওপেন হয়ে যাবেন। আমি সর্বপ্রথম যেটা আমার স্ক্রিনশট নিয়েছিলাম এটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে আমার কাজ শেষ। বর্তমানে আমি সেন্ড করে নিব। আপনার আমার রিপোর্টটা অলরেডি হয়ে গেছে। তো আপনারা এইখানে দেখতে পেয়েছেন তীরের আইকন দেখতে পেয়েছেন, এখানে তীরের আইকনে যদি আপনারা ক্লিক করেন সঙ্গে সঙ্গে আপনার রিপোর্টটা ফেসবুকের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার রিপোর্টটা ফেসবুকের কাছে চলে গেছে। এক থেকে দুই চার দিন পরে বা এক সপ্তাহ দশ দিন পরে আমার ফটোতে স্টার শো করবে। আপনারা যারা নাকি এইরকম ফটোতে স্টার শো হচ্ছে না তারা এইরকম রিপোর্ট একটা করে নেবেন ফেসবুকে। অবশ্য আপনারা ফটোতে স্টার কেউ গিফট করতে পারবে। যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করি, শেয়ার করে আর দুইজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর যদি শেয়ার করেন না তাহলে একটা গঠনমূলক ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, এইটুকু দাবি রইল আমার আপনার কাছে।